ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে বারোই ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন দুশো সাতাশ, সুনামগঞ্জ চারে।
C S R M D B C election express আজ আছি সংসদীয় আসন দুশো সাতাশ সুনামগঞ্জ চার আসনে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সারা দেশেই একটি উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। কি পরিবেশ বিরাজ করছে এই আসনে সেইটি জানতে এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত আছেন এই আসনের কিছু সাধারণ ভোটার। তাদের কাছে জানবো নির্বাচনী পরিবেশ কেমন দেখছেন তারা, কি প্রত্যাশা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে। শুরুতে আপনার কাছে যদি জানতে চাই, কেমন প্রার্থী চান আপনি,
আমি সুনামগঞ্জের একজন ভালো যোগ্য ব্যক্তি প্রার্থী চাই, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, জন মানে গরিব বান্ধব একজন প্রার্থী চাই।
অর্থাৎ কি কি সমস্যা আছে এই আসনে?
এ আসনের সমস্যা তো অনেকই আছে। ওই এলাকা এলাকায় অনেক বেকাররা আছে, ওদেরকে ওদেরকে কর্মসংস্থান দেওয়ার দেওয়ার মতো ব্যবস্থা চাই।
ধন্যবাদ। আমরা একটু আপনার কাছে জানতে চাই একই প্রশ্ন, আপনার এই এলাকায় কি কি সমস্যা আছে, প্রার্থী কি করলে তাকে আপনি ভোটের মাধ্যমে সংসদে প্রেরণ করবেন?
আমাদের এলাকার মধ্যে প্রথমত ড্রেনেজের ব্যবস্থাপনার খুবই অবনতি আছে। এই দুর্গন্ধযুক্ত ড্রেনেজের অনেক খারাপ অবস্থা আছে। কোনো এই পৌরসভার থেকে কোনো পরিচ্ছন্নতার ব্যবস্থা নাই। এটা যদি কোনো নির্বাচিত প্রার্থী আসে তাহলে এটা হয়তো পরিচ্ছন্নতা হতে পারে।
নিশ্চয়ই পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টি বলছিলেন। আপনার কাছে জানতে চাই, সুনামগঞ্জের একমাত্র ছাব্বিশ লাখ মানুষের চিকিৎসার উন্নত চিকিৎসার আশ্রয়স্থল সুনামগঞ্জ সদর হাসপাতাল, সেই হাসপাতালের কি অবস্থা, চিকিৎসা কি পাচ্ছেন আপনারা?
আমরা যেভাবে চিকিৎসা পাওয়ার কথা মানে সেভাবে চিকিৎসা পাচ্ছি না সদর হাসপাতালের, এবং ডাক্তারেরও সংকট আছে। আমরা যতটুকু জানি বিভিন্ন নিউজের মাধ্যমে জানতে পারছি যে ডাক্তারের অনেকগুলো সমস্যা আছে, নার্সেরও সমস্যা আছে, অনেক লোকবলেরও সমস্যা আছে, ঠিক মতো পর্যাপ্ত ওষুধগুলো পাওয়া যায় না মেডিকেলের। এবং এর আগেও আমরা নিউজে দেখেছি যে স্টক মানে ওষুধ স্টক রাখা হয়েছে, কিন্তু মানে সাধারণ যে জনগণ এগুলাকে মানে ওষুধ বিতরণ ঠিক মতো করা হয়েছে না। মানে আমরা চাই যাতে সংসদে মানে যেই যাক এই এলাকার এই এলাকার প্রার্থী, আমরা চাইব মানে হসপিটালগুলোকে যাতে সঠিকভাবে পরিচালনা যাতে করতে পারেন।
আর কি সমস্যা আছে এই আসনে,
এই আসনে আসলে আমাদের ড্রেনেজ ব্যবস্থা সমস্যা আছে, রাস্তাঘাটের সমস্যা আছে, এবং যেহেতু সুনামগঞ্জ একটা পর্যটন এলাকার স্থান, আমরা চাই মানে সুন্দরভাবে পর্যটন পর্যটন বান্ধব মানে উন্নয়ন যাতে মানে সুনামগঞ্জ যাতে হয় আর কি।
কেমন প্রার্থী চান আপনি, সংক্ষেপে যদি বলেন।
আমরা চাই সৎ, যোগ্য এবং শিক্ষিত, যাতে সংসদে গিয়ে মানে সাধারণ জনগণের কথা যাতে বলতে পারে এবং সাধারণ জনগণ যাতে উপকৃত হয়, মানে এই রকম মানে আমরা সংসদীয় প্রার্থী চাচ্ছি।
ভোটের হাওয়া কেমন দেখছেন ভোটের আগে?
ভোটের হাওয়া আসলে এখন মোটামুটি যত দিন আগাচ্ছে মানে একটু মানে মোটামুটি মনে হচ্ছে মানে ভালোই একটু মানে দেখা যাচ্ছে যে যাতে জনগণের মধ্যে একটু ভোটের যেগুলা আলাপ আলোচনা হচ্ছে বিভিন্ন রাস্তাঘাটে কিংবা হোটেলে বসে দেখতে পাচ্ছি যে আলাপ আলোচনা হচ্ছে, মানে আসলে খুবই ভালো লাগছে এগুলো দেখে।
অর্থাৎ এই আসনে, সুনামগঞ্জ চার আসনে নানাবিধ সমস্যা রয়েছে। এর মধ্যে ড্রেনেজ সমস্যা থেকে শুরু করে হাসপাতালের যে উন্নত চিকিৎসা, সেই উন্নত চিকিৎসার প্রাপ্তির জন্য যে চিকিৎসক সংকট সহ সরঞ্জামের সংকটের যে বিষয়টি তারা বলছিলেন। এছাড়াও যে শিক্ষা এবং যে রাস্তাঘাট আছে এই এলাকায়, সেই সব বিষয়ের নিয়ে যারা কাজ করবেন যেসব প্রার্থী, সেই সব প্রার্থীদের প্রার্থীদেরকে ভোটের মাধ্যমে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় সংসদে প্রেরণ করবেন, এমনটি এই এলাকার ভোটাররা বলছিলেন। আজ ছিলাম সুনামগঞ্জ চার আসনে। পরবর্তী খবরে আমরা সন্ধ্যা পাঁচটায় নতুন কোনো প্রার্থীকে নিয়ে যুক্ত হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে।